বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি বিরিয়ানি, বিরিয়ানি রান্না দেখাবো। তো আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে কেটে নিয়ে ধুয়ে সেখানে মশলা মাখাচ্ছি। তো মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, লেবুর রস দিচ্ছি, দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলে মাংসটা ভাজতে অনেক ভালো লাগে, ভাজাটাও ভালো হয়। তো গরম তেলে মাংসের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। দেখেন, ভাজি করার জন্য মাংসগুলো ভেজে নিব। ভেজে নিলে বিরিয়ানির স্বাদটাও বেড়ে যাবে। তো আমি উল্টাপাল্টা করে ভেজে নিচ্ছি। ভেজে সবগুলো মাংসের টুকরো ভালো করে ভেজে নিব। তো ভাজার জন্য অপেক্ষা করছি। ভেজে নিয়ে সেটাকে বিরিয়ানির জন্য রেডি করছি। তো দেখেন সবগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে ভাজাটা ভালো হলে ভালো স্বাদ লাগবে। তো বিরিয়ানির জন্য মশলা নিচ্ছি, নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেস্তা, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, জিরা, রসুন, আদা কুচি, কিচমিচ, কাজু বাদাম। একসাথে এই মশলাগুলো দিলে বিরিয়ানির স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। তো সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। একসাথে একটু পানি দিয়ে ব্লেন্ড করবে যাতে করে এটা ভালো করে মিক্সড হয়। তো ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে অন্যান্য মশলা সাথে মিশিয়ে নিচ্ছি। বাজারের রাঁধুনি বিরিয়ানি মশলা সেটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে, পুরো মশলাটাই ভালো করে মিক্সড করে নিতে হবে। তো দেখেন আমি মিক্সড করে নিচ্ছি। মশলাটা বিরিয়ানিতে দিলে অনেক ভালো লাগবে। আপনারা আপনারাও আমার মতো করে চেষ্টা করবেন। দেখেন বাজারে কিনা রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম একসাথে মিক্সড করে। তো দিয়ে দিচ্ছি টক দই। টক দই অনেক ভালো একটা ফ্লেভার আনে এবং বিরিয়ানির স্বাদ বেড়ে যাবে। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, খেতে পারলে। তো টক দই মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
দুধটা ভালো করে মিশিয়ে নিব। সেটাকে অন্য অন্য মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আজকে যে বিরিয়ানি সেটার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা রেডি করছি। গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। দেখেন তো বেরেস্তা হচ্ছে। তারপর বেরেস্তা হয়ে গেলে সেটাকে উঠিয়ে আমি একটু দুধের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা শুকনো তাই একটু দুধ দিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা পেঁয়াজ বেরেস্তা সেটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, মাখানো মশলাটা সাথে মিশিয়ে নিচ্ছি। তো গরম তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভাজলাম, সেই গরম তেলে মশলাটা ঢেলে দিব বা মশলা ঢেলে দিয়েছি। দেখেন দিচ্ছি মশলাটা দিয়ে মশলাটা গরম তেলে ভালো করে কষিয়ে নেবেন, না হলে বিরিয়ানিটা ভালো লাগবে না। দেখেন আমি কষিয়েছি, কালারটা অনেক সুন্দর হয়েছে। ক্যামেরার মধ্যে ভালো করে আসতেছে না, তবে অনেক সুন্দর হয়েছে এবং অনেক ফ্লেভার বের হচ্ছে। খুব সুন্দর একটা মশলা। তো সেই কষানো মশলার মধ্যে মাংসের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসের টুকরোগুলো দিয়ে সেটাকে আবার কষিয়ে নিতে হবে, ভালো করে কষা কষিয়ে নিতে হবে, না হলে এটা ভালো লাগবে না। তো আপনারা ভালো করে কষিয়ে নেবেন আমার মতো করে। আমি অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই কষানো মাংস দেখেন কত সুন্দর কালার হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমরা অনেক মজা করে খেয়েছি। আমার মতো করে আপনারাও ট্রাই করেন। দেখেন কষানো মাংসের মশ কষানো মাংসের মধ্যে চা পোলাও চাল দিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। তো নেড়ে চেড়ে দিচ্ছি, পুরোটা দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শেষে শর্টকাট দেখালাম। এভাবে বিরিয়ানির মধ্যে পানি দিয়ে দিলাম। তারপর দেখেন বিরিয়ানি শেষ পর্যায়ে এখন আমরা অপেক্ষা করছি। তো আপনারা এভাবে ট্রাই করবেন আমার মতো। আমরা অনেক মজা করে খেয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।